পান্ডুয়া থানা কৃষক সমিতি ১৭তম সম্মেলন হয়ে গেল খন্যানের একটি ভবনে। সম্মেলন শেষে আজ শনিবার রাত ৮টা নাগাদ সংগঠন সূত্রে জানা যায়, এদিন পান্ডুয়া ব্লকের খন্যানের একটি ভবনে সারা ভারত কৃষক সভার পান্ডুয়া থানা কৃষক সমিতির এই ১৭তম সম্মেলন অনুষ্ঠিত হয়। মূলত সংগঠনের বিগত বর্ষের বিভিন্ন কর্মসূচির সফলতার বিষয়ে এবং ব্যর্থতার বিষয়ে এদিনের এই সম্মেলনে আলোচনা হয়। পাশাপাশি আগামী দিনে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের রুজিরুটির প্রশ্নে আন্দোলন সংগঠিত করবার বিষয় পার্টির আগামী দিনের যে পদক্ষেপ সে নিয়েও বিভিন্ন আলোচনা হয় এদিনের এই সম্মেলনে। সম্মেলনে উপস্থিত ছিলেন সৌরেন বসু, শ্যামল ঘোষাল, পার্থ ঘোষ সহ সংগঠনের জেলা ও ব্লকের বিভিন্ন নেতৃত্বরা। পান্ডুয়া থেকে অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news।
আমাদের পান্ডুয়া থানা কৃষক সমিতি সারা ভারত কৃষক সভার শাখা, তার ১৭তম সম্মেলন। এখানে কৃষক মজুরের দাবি, সাধারণ মানুষের যে জীবন যন্ত্রণা, বিজেপি সরকার এবং তৃণমূল সরকারের যে সাম্প্রদায়িক বিভাজন নীতি বিজেপি সরকারের, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের পান্ডুয়া থানার ১৬টা অঞ্চল থেকে প্রতিনিধিরা এসছেন। তারা আলোচনা করে আগামী দিনে লড়াই আন্দোলন এবং সামনে যে পরিবর্তন করার যে সংগ্রাম মানুষের কাছে হাজির হচ্ছে ২৬-এর বিধানসভা নির্বাচন, তার প্রস্তুতিতেই এই সম্মেলন হচ্ছে।
বাংলা ভাষা নিয়ে একটা কেন্দ্র সরকারের প্রতিহিংসার রাজনীতি চলছে, কি বলবেন এ ব্যাপারে?
বাংলা ভাষা উপরে যে আক্রমণ, সেটার তো প্রতিবাদ আছেই, কিন্তু মূলত ব্যাপার হচ্ছে আমাদের রাজ্য থেকে বিভিন্ন কাজের লোকেরা তাদের বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে। এইবার অন্য রাজ্যে গিয়ে তাদেরকে প্রধানত বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই আক্রমণটা সংগঠিত হচ্ছে। তা আমরা এই বাংলা ভাষাভাষী মানুষের উপর আক্রমণের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের সম্মেলনে আজকে সেই নিয়ে আমরা প্রস্তাবও গ্রহণ করব যাতে বাংলাভাষীদের উপর আক্রমণ না হয়। কিন্তু একই সাথে দাঁড়িয়ে এই যে আমাদের রাজ্যের ছেলেরা বাইরে যেতে বাধ্য হচ্ছে, ফলে সেখানে পেশাগত কারণেও একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, সেগুলো থেকেও আমাদের রাজ্যের যিনি সরকার আছেন, মমতার সরকার, তারা এই কাজে উদ্যোগী হন যে আমাদের এখানে যাতে আমাদের রাজ্যের লোকেরা তারা কায়িক শ্রমের জন্যে, ধান রুইয়া থেকে শুরু করে কায়িক শ্রমের জন্যে তাদের বাইরের রাজ্যে যেতে হচ্ছে, সেটা যাতে না যেতে হয় সেটা সরকারের দেখার দায়িত্ব। উনি ওই জায়গাটা বাদ দিয়ে শুধু বাংলা ভাষা বলে তিনি একটা সেন্টিমেন্ট তৈরি করতে চাইছেন। তা আমরা এই ধরনের সেন্টিমেন্টের পক্ষ নয়। আমরা সব ভাষার সমান বিকাশ হোক, কোনো ভাষা বর্ণ ধর্ম নিয়ে কোনো বিভেদ যাতে না থাকে, তার জন্য আমরা আমাদের সম্মেলনে আলোচনা করব।
ওই রাজ্যের যে মুখ্যমন্ত্রী বারবার প্রশ্ন করছে রাম বাম সব একসাথে আছে, কি বলবেন?
হ্যাঁ,
বলছে বিজেপি সিপিএম এক।
এটা সম্পূর্ণ ভুল কথা। যেহেতু আমরা তৃণমূলের বিরোধিতা করছি, সেখানে দাঁড়িয়ে উনি এটা দেখাতে চাইছেন আমাদের সঙ্গে ওদের আকাশ পাতাল তফাৎ, সম্পূর্ণ বিপরীত মেরু। আমরা বামেরা, আমরা গণতন্ত্রের পক্ষে, আমরা বামেরা সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে, এবং এই নিয়ে আমাদের এই কৃষক আন্দোলন থেকে শুরু করে গণতান্ত্রিক আন্দোলনে প্রচুর মানুষ তারা জীবন দিয়েছে। কাজে আমরা এই বিজেপির সঙ্গে কখনোই আমাদের কোনো আঁতাত নেই, বরঞ্চ তৃণমূলের সঙ্গে আঁতাত আছে। কারণ তৃণমূলের জন্মটাই দিয়েছিল বিজেপি, বাজপেয়ী সরকার, তারা তৃণমূলের জন্ম দিয়েছে, তাদের সঙ্গে সেটিংয়ে চলে। কাজে এ নিয়ে আমাদের ওদের বক্তব্য আমি পান্ডুয়া থানা কৃষক সমিতির সম্পাদক, আমার নাম সৌরেন বসু।
কি নাম, কি পোস্টে আছে? আপনাদের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আপনাদের পান্ডুয়া থানা কৃষক সমিতির পক্ষ থেকে, কি বলবেন?
এই সম্মেলনকে সামনে রেখে আমরা আগামী দিনে যে নতুন নেতৃত্ব তৈরি হবে, আগামী দিনে যে কৃষক সংগঠন আরও মজবুত হবে, সেই জন্য এই সম্মেলনগুলো আমরা 3 বছর অন্তর করি। এই সম্মেলনকে সামনে রেখেই আমাদের সংগঠন মজবুত করার পথ এগিয়ে নিয়ে যায়।
রাজ্যের যে শাসক দল আছে বারবার প্রশ্ন করছে যে রাম বাম একসাথে আছে, কি বলবেন?
রাজ্যের শাসক দলই তো বিজেপির সঙ্গে যুক্ত। আপনারা তো দেখছেন যে রাজ্যে তৃণমূল এবং কেন্দ্রে যে বিজেপি সরকার আছে, তারা উভয়ই একে অপরের যেরকম যে কোনো দুর্নীতির ক্ষেত্রে আপোষ করে চলছে দুই সরকারই, এবং দুটি দলই একই দলের সঙ্গে যুক্ত। সেটা মূল হচ্ছে আরএসএস দ্বারা পরিচালিত এই দুই দল।
বলছি দেশের যে প্রধানমন্ত্রী আছে বাংলায় আসছে, বারবার এসে বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করছে, কিন্তু দেখা যাচ্ছে বাঙালিদের একটা বিভ্রান্ত তৈরি করছে যারা বাইরে রাজ্যে যেসব বাঙালিরা আছে, কি বলবেন এ ব্যাপারে?
আমাদের এই বাংলা হচ্ছে স্বাধীনতা সংগ্রামের জায়গা। এই বাংলাকে ভাগ করার জন্য অনেক চক্রান্ত হয়েছে, ইংরেজরা করেছে, পরবর্তী সময়ে এই আরএসএসওয়ালারাও করেছে। তাই বাংলাকে কোনোদিন, এই অখণ্ড বাংলাকে কোনোদিন ভাঙা যায় না এবং আগামী দিনেও ভাঙা যাবে না।
কি নাম, কি পোস্ট আছে?
কমরেড পার্থ ঘোষ, পান্ডুয়া থানা কমিটির সদস্য এবং জেলা কাউন্সিল সদস্য, আজকে হচ্ছে অভ্যর্থনা কমিটির সম্পাদক।
সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে লজে, কি বলবেন?
এটা শুধু খন্যানে নয়, আমাদের গোটা রাজ্যে এই পর্বে সব স্তরে সম্মেলন হচ্ছে। আমাদের গ্রাম কমিটি, আমাদের অঞ্চল কমিটি, আমাদের থানা ব্লক।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট। 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া। 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।